দীর্ঘদিন ধরে মানুষের প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধি হয়েই আসছে। এবার সেই জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির প্রত্যাহারের দাবিতে পথে নামল হাওড়া জেলা তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এদিন হাওড়া জগৎবল্লভপুরের মুন্সিরহাট হসপিটাল মাঠ থেকে হাওড়া জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কয়েকশো সদস্যরা একটি প্রতিবাদ মিছিল শুরু করেন, যেখানে তাদের সঙ্গে পায়ে পা মেলাতে দেখা যায় হাওড়া জেলার সদর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সৌগত হাইত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গকে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ। টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ। টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ।
আজকের মিছিল নিয়ে কিছু বলার নেই। আমাদের আজকের মিছিলটার বার্তা একটাই যে আমাদের মিছিলে ওষুধের দাম, কেন্দ্রীয় সরকার ওষুধের দাম বাড়ালো কেন, সেই জবাব কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। আজকে এই বাজারে দাঁড়িয়ে ওষুধ হচ্ছে প্রত্যেকের ঘরে ঘরে ওষুধের দরকার, তো সেই ওষুধ জীবনদায়ী ওষুধ, মানুষ কেন আজকে দাম বাড়ানো হলো? সাধারণ মানুষের পাশে থেকে আমরা এই চালাচ্ছি, চালাবো, আন্দোলন চলছে, চলবে। আমরা টিএমসিপির পক্ষ থেকে, তৃণমূল ছাত্র পরিষদ। আমার নাম মৌ ঘোষ, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, ইউনিট প্রেসিডেন্ট।
আপনারা জানেন যে কেন্দ্রীয় বিজেপি সরকার সাধারণ মানুষের ওপর পেট্রোপণ্য জিনিসের থেকে শুরু করে আমরা কয়েকদিনের মধ্যে দেখলাম যে মানুষ, আমরা জানি ছোট থেকে জেনে এসেছি স্বাস্থ্যই সম্পদ, গরিব মানুষের যে ওষুধের দাম সেটার মূল্যবৃদ্ধি করেছে, যেটা আমরা দেখলে এমন কিছু জিনিসের মূল্যবৃদ্ধি ওষুধের, সেগুলো প্রত্যেক গরিব মানুষের ক্ষেত্রে দিনে দিনে কেনা কিন্তু অসহ্য হয়ে পড়ছে, কারণ যার মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের ওপর এফেক্ট পড়ছে। এই কারণেই আমাদের এই প্রতিবাদ মিছিল। আমাদের নেত্রী বলেছেন যে আমরা আমাদের দল সর্বত্র যে কোনো বিষয়ে সাধারণ মানুষের পাশে থাকে। এই ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে আজ তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায়। আমি তুফান ঘোষ, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক।